হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও পার্ট নিয়ে চলে এসেছি। ননদের বিয়ের আরেকটি ভিডিও পার্ট, এটা হলো পার্ট 4। তো এখানে দেখতে পাচ্ছ পরের দিন সকালে, বিয়ের পরের দিন সকালে আমাদের এদিকে ওদের তো ঘর ধরার নিয়ম নেই, ওদের হচ্ছে বাসি বিছানা তোলার নিয়ম। তো যাই হোক, তো এখানে টাকা নেওয়া হচ্ছে বরের থেকে, সব আমরা ঘেরাও করেছি, তাই বসে পড়েছি আমরা। তো এদিকে বৌদিরা মিলে সবাই, মাসিরা, আরও ভাইরা সবাই মিলেই বসে পড়েছি এদিকে। তো এখানে টাকা কাউন্ট করা হচ্ছে। দেখো এদিকে আমাদের সমস্ত কিছু দাবি করা হচ্ছে, সেই দাবি মানা হয়েছে, সেটাই আর কি সবাই মিলে আমরা বেশ এনজয় করছিলাম। তো ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে তোমাদের সাথে সেই মোমেন্টটাই শেয়ার করি। তো এরপরেই তো জানোই বিদায়ের পালা, বিকাল মানে সন্ধ্যা বিকেল অবস্থাতেই। তো এখানে শুরু হয়ে গেছে সেই আর কি নিয়ম কাজ, বিদায়ের আশীর্বাদের সমস্ত কিছু রিচুয়ালস কিন্তু স্টার্ট হয়ে গেছে। একে একে সব আশীর্বাদ পর্ব সেরে নিলেই বড়রা সব আশীর্বাদ পর্ব সারবে। তো আশীর্বাদ হয়ে গেলেই ওদেরকে আমরা গাড়িতে তুলিয়ে দেবো। তো যাই হোক, আমরা বেরিয়ে পড়ব, তারপর ওর সাথে আবার আমি ওর শ্বশুর বাড়িতেও যাব। তো সেখানে ক্লিপগুলোও কিন্তু পরের পার্টে থাকছে। এই পার্টে বিদায়ের এই বাড়ির থেকে আর কি মেয়ের বাড়ির থেকে বিদায়ের পর্বটুকুনি থাকছে। নেক্সট পার্টে শেয়ার করব ছেলের বাড়িতে বউ যখন ঢুকছে সেই বধূ বরণের সেই রিচুয়ালসগুলো, সেখানে কীরকম কী এনজয়মেন্ট হয়েছে সেই সমস্ত কিছু মোমেন্ট তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো আমাদের আজকের এই ফুল ব্লগটা।
নর্মাল করো, তোমাকে দেখাতে হবে।
रे फकीरा यूं न जा, कैसा तू है निर्मोही, कैसा हर जाइया।
ঢুকাও না ব্যাগে, পায়ে লাগছে তোমার। ঢোকাও আর
रे फकीरा
জল দাও।
रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे फकीरा रे फकीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा सदके तेरे है सवेरा रे फकीरा रे फकीरा सदके तेरे है सवेरा रे कबीरा रे कबीरा।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, कैसा तू है निर्मोही कैसा हर जाइया।
रे कबीरा रे कबीरा रे फकीरा रे फकीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा, संग तेरे है सवेरा। रे फकीरा रे फकीरा, संग तेरे है सवेरा। रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे फकीरा रे फकीरा रे कबीरा रे कबीरा रे कबीरा रे कबीरा, संग तेरे है सवेरा। रे फकीरा रे फकीरा, संग तेरे है सवेरा। रे कबीरा रे कबीरा।
আরে মুখে ঠেকা, খেতে হবে না।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा।
कैसा तू है निर्मोही, कैसा हर जाइया।
बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई। हाय बन्नो रे बन्नो मेरी चली ससुराल को, अखियों में पानी दे गई, दुआ में मीठी गुड़ धानी ले गई।
रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, आजा तुझको पुकारे तेरी परछाइयाँ। रे कबीरा मान जा, रे फकीरा यूं न जा, कैसा तू है निर्मोही, कैसा हर जाइया।
এরপরে দেখো এখানে মেয়ের কনকাঞ্জলির নিয়মকানুন শুরু হয়ে গেছে, আর তারপরেই কিন্তু অভিষেক আর তুলি বেরিয়ে পড়বে। গাড়ি এসে গেছে বাড়ির একদম সামনে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এখানে সত্যি মন খারাপের একটা মুহূর্ত তৈরি হয়েছে, কারণ এই মুহূর্তটা সত্যি এটা সবার চোখ একদম ছলছল করছিল। এই ভিডিওটা যখনই এডিট করছি, যতবারই এডিট করতে বসছি, সত্যি এত চোখে জল আসছিল, মানে কি বলবো, কোনো মেয়েরই এই মুহূর্তটায় চোখে জল ধরে রাখা যায় না এই মুহূর্তটা আর কি দেখে। তো সেই আর কি বারবার যখন ভিডিওটা এডিট করতে বসছি ততবারই কিন্তু চোখে জল ধরে রাখতে পারছিলাম না, এত কষ্ট হচ্ছিল ভিডিওটা দেখে। তো যাই হোক, তো দেখতে পাচ্ছ এখানে গাড়িতে ওরা সমস্ত কিছু আর কি রেডি করছে। তো এখানে তুলি, অভিষেক সব ওরা একে একে উঠে যাবে, তারপরে কিন্তু রওনা দেবে ওরা শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। তো যাই হোক, এদিকে চলে যাচ্ছে, আর এদিকে অভিষেকদের বাড়িতেও নিয়ে যাওয়ার সময় হয়ে গেছে, যার কারণে সবার সাথে আরেকবার লাস্টবারের মতো দেখা করে তুলি এদিকে গাড়িতে উঠে পড়বে। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। নেক্সট পার্টে কি বললাম, কি দেখাবো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলামই আগে। তো নেক্সট পার্টের জন্য তোমরা অপেক্ষা করো আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো আজকের মতো এখানে এন্ড করলাম, টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসছে। তো আজকের মতো এন্ড করলাম, বাই।